বোনে কি জাত লেখাপড়া করে আমি জানি। তোর বোন শুক্রবার দেখছি কলেজে যায়,
কেরে আমার বোন বালা স্টুডেন্ট দেখছো নি? আমার বোন বালা দেখে না শুক্রবার হয় স্কুলে যা, বুঝছো?
শুক্রবার যারা স্কুলে যায় এরা কি জাত ভালো আমরা বুঝে, মানুষে ভালো করে বুঝে। সব থেকে দুনিয়ার মধ্যে সব থেকে খারাপ হইলো আমার বোন, আর সব থেকে ভালো হইলো তোর বোন।
একবারে ঠিক কথাটা কইছো, তোমার বোন যে খারাপ, একবারে ঠিক কথাটা কইছো।
বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো, শয়তানের মাস্টারনি।
এই তুমি তো কি দাও? আমার মা আর আমার দাদি তোমার কিটা করছে?
এই তোর মা কিতিয়া, তোর মা কিতা বেশি ভালো নিতিয়া?
কেন কিটা করছে আমার মা তোমারে?
হ্যাঁ
আমার মা তোমারে কিটা করছে?
আচ্ছা, তোর মা কেমনে আমার মারে কইলো সিনালের ঘরে সিনাও?
আরে বাবা রে, এই তোমার মা কি বালার ঘরের বালা? তোমার মা কেমনে ডাকলো আমার মা রে অতিনের ঘরের অতিন?
দেখো স্যার কারবারটা, আমার মা জানি কই লাইছে, ওখানে লাগি তোর মা কইতো নিতিয়া
আরে বাবা রে, তোমার মার মুখ আছে আর আমার মার মুখ নাই, হইতো না?
না আছে তোর মার মুখ আছে চারটা মুখ তোর মার।
অত বালাই বালা কইলে আমি তাড়াতাড়ি কথা কই না, নাই কিন্তু দরবার হইব।
আচ্ছা আমার মা জানি ফুলার মা কই লাইছে, তোর মা তো ফুরির মা, তোর মা কেমনে কই কথাটা?
কে রে তুমি ফুলাইয়া খামে হইছিলা আর আমি পুড়িয়ে কোনো দাম নাই না?
তোরে কিতা কইতাম, তোর মুখটা আছে না নি, তোর মুখটা তোর মা থেকে এক জ্বালা বাইরিয়া।
অত তুমি যা তাড়াতাড়ি কথা কও, আমি কিন্তু ওখানে যাই মুখ আমার বাবার বাড়ি।
যা গিয়া যা, যা গিয়া দেখবে না কতক্ষণ লাগে বিয়া করতে, যা।
কিটা বিয়া করবা? বিয়া করো না, আমি তো চাই না। আমার হাবিনের টাকা লিন দিয়া আমারে বার কইরা দে।
হাবিনের টাকা, ও হাবিনের টাকা কত জানি?
ও মা বুঝলা গেছো গা, হাবিনের 5 লাখ টাকা দিয়া দে বিয়া করছিলা।
5 লাখ।
জি 5 লাখ।
আমার বেটা হাজি একটা হাম করলেন, অতলা টাকা হাবিন দিছে কেটে।
কি দেখো
এই মা তোর তো আলাদা ফুটকারি করতেছি, তোরা ছাড়তাম না।
আমার লোক ফুটকারি হতে তো তোমার না তো বুঝা লাইছি, বুঝছো? তুমি যে চালাক, তোমার সবাই সরল সুদা, তুমি যে কত চালাক এটা খালি আমি জানি।
তখন কিতা করতাম?
কিটা করতা মানে? হ্যাঁ এই যখন বিয়া করছিলা তখন কি মনে আসতো না সারা সময় যে 5 লাখ টাকা কাবিন দিয়া সারন লাগবো?
5 লাখ করে হাবিন 10 লাখ দিলে কি দিছে, আমি তো তোর জীবন ছাড়তাম না।
এলিকে তোমার টাকা নাই, তারপরে 5 লাখ টাকা কাবিন দিয়া বিয়া করছিলা।
আচ্ছা আমি খাবিনের টাকা আমি লেখছিলাম, আমি তোর আমি বিয়া করছি নি, তোর বাবা জোর করে জোর এসে আমার বিয়াটা করাই দিল।
এই তুমি তো হো, তা তুমি কেলে গিয়ে বারে বারে আমরা বাড়ি যাইতা দেয়া করবা লাগে? এলিকে তো আব্বা দিকে সেটা তোমার সাথে আমার বিয়াটা করাই, আর নয় তো তুমি বিয়া না হতাম সাই মাদারে বিয়াটা বললাম না, এর যে বড় বাড়ি আসলো আর যত লাটে হাসলো তোমার মতো ফকির বলা যাবে তার বিয়া বললাম না।
তে বইল না তোর স্বামী আমার তারা বিয়া বইতে আসলে আমার তারা কেরাইছ।
তুমি কি কইলা?
যদি বেশি মাতর আমার 5 লাখ টাকা খাবিন দেওয়ার লাগবো, মনে করো তোমার জায়গা জমি যা আছে সব বেচে দেওয়ার লাগবো, বুঝছো?
তোর 5 লাখ টাকা আমার বেচলি নি, কোনো বেড়া নিব 5 লাখ টাকা দিয়া।
তোমার বেতন লাগতো না, মনে করো তোমার জায়গা জমি যেটা আছে ইটা বেচে দিলাইও।
ই জায়গা লান খাইবে না তুই বই রইছ, আমি তোর চিনিও হই।
কে রে এমনি যখন সবসময় হই, এই আমার দুইখানি জায়গা লিখে দিলাও না আমার নামে, ইটা তো তোমারই থাকবো, আনে তারপরে ফুলা বানের তুই থাকবো, এসব মতো দেও না।
তুমি জায়গা গালান খাই আমার সাঙ্গ তুলে পরে তুমি বাঘ ভাই, আমি বুঝি দিয়া।
আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না, আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না যে আমি আবার জামুগা জায়গা জমি লইয়া।
তুই তো বুড়া হইতেছ, তোর মুখ তো আর বুড়া না দেখছি, মুখ চলে ঠিক হই।
অত হাজার কথা কয় না, আমি কিন্তু আজ আমার মিজাজটা গরম হয়ে যেতে থাকা যে দামগানি বাপের বাড়ি।
তোর না বে কইলাম না, তোর সাথে মজা করতেছি, বাদ দে।
আচ্ছা বাদ দেও, ইয়া কাম করো, আসর একটা যাই আমার দাদির লই আইও।
মাই বুড়া বুড়ি রেখে রেখে মানতাম বে।
বুড়া বিড়ি গেলি গানতা আগে যখন বিয়ার আগে বিটির দ্বারে থাকতাম, বিটির লেগে যে মায়া লাগে পেটটা পুরা, এলিগে বিটির লই আইবে, বিটি আমাদের কদিন থাকবো না।
দেখো সে নিবিড়ি এনে রে, ইবিড়ি দ্বারা খাওয়া থাকতে গেলে তাই তো আমার দ্বারা তুই থাকবে।
এই বিডি আছে না, আমার কথা মনে পড়ে বলে এই বিডি এলিগে তাইব। আর সমস্যা কিটা, এই বিডি থাকবো এক সাইডে, তুমি থাকবো এক সাইডে।
দেখো স্যার খারবারটা ইবিড়ি ই বুড়া বুড়ি মুখতে আমার বিছানা ভিজাইবো আর কুস্তা না।
এই আমারই বুড়া দাদি, তুমি কোন সময় দেখছো মুততে উঠতে বিছনার মাঝে?
কে আমরা মাঝখানে ইবিড়ি কেড়ে থাকতে হবে?
মাঝখানে থাকবো নিতে সাইডে থাকবো, মাঝখানে না আমি থাকবো।
বিয়া করলাম তোর, এখন তোর দাদিও বললে থাকতো।
ওখান তুমি কি সাইড আছো নাই তো? তুমি কি সাইড আছো নাই তো?
না চাইতেছি আইতো এক কাম কর, তোর দাদি না খালি তোর আর 14 গোষ্ঠী নাই নই না, আমি জায়গা পাই থেকে
না, এই কথাটা ঠিক হইছো। পাতলা দিন দিন আমরা বাড়ির মানুষটা দাওয়াত দি না, এক কাম করি একটা দাওয়াত দিয়া মনে করো সবাই না হাওয়াই, বুঝছো? অনেকদিন ধরে তো দাওয়াত আর দিই না কেউ রে।
আমি ভাই না ভাত খাইতাম, তুই আর দেওয়া যায় না খাওয়াইতে।
তুমি কই যাও যখন বাড়ি কেউ দাওয়াত দিতাম না, তুমি খাইতে পারো না দেখি নালিকে মানুষটা দাওয়াত দেয় না খাওয়াইতাম না। এই মানুষের নিজে খাইতে পারে না পাইতে, মানুষের সামনে কি হো
তখন কিতা করতাম তো আমার একটা পথ দেখাইতে।
ফোন দেখাই দিতাম কিতা, ওই যাইবা তাদের লই বেড়া দাওয়াত দিয়ে। আচ্ছা আর ভালো কথা, ইয়া তুমি বলে তোমার হারাত তো মনে মোবাইল দিছিলা
ও আল্লাহ, ই কথা আবার তোরে কেটা কইল?
কেন আবার কইব? উনি নানি তোমার খানো কুস্তা আনা তাইনির বোন হালাতো বোন মোবাইল দিছে, প্রেম করে মোবাইল দিয়া। আর আমার বোন কতদিন ধরে একটা মোবাইল চাইতেছে পড়ার লাগে, আমার বোন দাদা না,
শুনছ? আমার খালার তো বোনে মোবাইল যাবে করে আর এই বোনে লেখাপড়া করে।
তা আমার বোনে লেখাপড়া করে না, তুমি জানো না আমার বোনে পড়ালেখার মধ্যে কত বালা। আর তোমার বোনে তো মনে করে সারাদিন রাত 24 ঘন্টা খালি ফুলাইনদের সাথে মাথে।
তো তোর বোনে কি জাত লেখাপড়া করে আমি জানি, তোর বোন শুক্রবার দেখছি কলেজে যায়।
কে রে আমার বোন ভালো স্টুডেন্ট দেখছো নি? আমার বোন বাড়া দিকে না শুক্রবার হয় স্কুলে যা, বুঝছো?
শুক্রবার যারা স্কুলে যায় এরা কি বালা আমরা বুঝে, মানুষে ভালো করে বুঝে।
এই তুমি কিটা কইতে চাইতাছো? হ্যাঁ
না কইতাম যে কিছু তোর বোন বালা।
ও কইছি থেকে না এখন আমার বোনের মোবাইল দিতা, এলিগে আমার বোনের নাম উল্টা পাল্টা কথা কইতা তুমি।
না না তোর বোন তো বালা। সব থেকে দুনিয়ার মধ্যে সবথেকে খারাপ হইলো আমার বোন, আর সব থেকে ভালো হইলো তোর বোন।
একবারে ঠিক কথাটা কইছো, তোমার বোন যে খারাপ একবারে ঠিক কথাটা কইছো, এলিগে তো তোমার এখন আমার বালা লাগতাছে।
আমার যে কি ভালো লাগতেছে ও তোরে কিতা কইতাম আমি।
আমার মারছে।
ও আল্লাহ তো এই তোরে খুব ভালো মারলাম রে আমি।
কে রে তুমি তো মারছো, সবাই দেখতে না আমার কোমরটা কি বেদনা করা করতেছে, তুমি আমার মারছো। আজকেই আমি বাবার বাড়ি যাবো, যাই কমু তুমি আমার মারছো, নাই তো আমার ডাক্তারের দ্বারা লইয়া যাও।
ভাই অতলা মানুষ তো তোরে মারা লাগছে, কেউ দেখছে না এমন
ব্যথা করতেছে দেখছো নি?
বেদনা বেদনা করে দেখা র মাইরা হতো না মাইরা হতো, আজকে তোর কোমর ভাঙ্গি হতো শুনে না।
ও আরে না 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 না, ভুল হয়ে গেছে গা, আমি সবসময় মিশা কথা আর কইতাম না।
হ্যাঁ আচ্ছা যাই গিয়া বালা শুনতে যাই গিয়া আমার তোরে কইছি যাইতে গিয়া।
আচ্ছা যাই না, তুমি আমার মারবা নিতা
না না যা মারতাম না, যাই গিয়া এনতে গিয়া।
না, মনে করো নি, মনে মনে দুইটা দিবা ওই।
ও আল্লাহ কইছি তোরে মারতাম, তোরে কইছি মারতাম না, যাইতে গিয়া। আমার মাথাটা খারাপ করে খারো আজকা এলি বাড়ি তারপরে বুঝবে তোর কোমরের রাত দিলেন যদি না বাইরে ভাঙছি আজকা। ধন্যবাদ সবাই।